স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা আলোচনা করব কিভাবে দক্ষিণ ভারতের ঘূর্ণিঝড় ফেঞ্জলের প্রভাব পড়ছে দক্ষিণবঙ্গের আবহাওয়ায়। কলকাতাসহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শীতের আমেজে বড়সড় বাধা এসেছে। বিস্তারিত জানাচ্ছি। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ এখন শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। এর নাম দেওয়া হয়েছে ফেনজল। এটি তামিলনাড়ুর উপকূলে আছড়ে পড়ার কথা শনিবার বিকেলের মধ্যে। যদিও বাংলায় এই ঘূর্ণিঝড়ের সরাসরি প্রভাব পড়ছে না, এর পরোক্ষ প্রভাবে ভুগছে দক্ষিণবঙ্গ। ঘূর্ণিঝড়ের কারণে উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা বাতাস রাজ্যে প্রবেশ করতে বাধা পাচ্ছে। উল্টো দক্ষিণ দিক থেকে জলীয় বাষ্প প্রবেশ করছে। শুক্রবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল দুই এক ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে তিন ডিগ্রি বেশি। শনিবার সকালে তা বেড়ে হয়েছে দুই দুই চার ডিগ্রি, স্বাভাবিকের চেয়ে চার পাঁচ ডিগ্রি বেশি। আগামী দুই দিন তাপমাত্রা আরও বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। কলকাতা এবং আশেপাশের এলাকাগুলিতে শনিবার সকালে কিছু জায়গায় হালকা বৃষ্টি হয়েছে। এছাড়াও হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ দুই চার পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে পরিস্থিতি তুলনামূলকভাবে স্বাভাবিক। তবে দার্জিলিং, উত্তর দিনাজপুরে সকালে কুয়াশার কারণে সমস্যা হতে পারে। দক্ষিণবঙ্গের কিছু জেলায় যেমন পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এবং বীরভূমে কুয়াশার সতর্কতা রয়েছে। নিয়মিত আবহাওয়া আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।